নমস্কার বন্ধুরা, এই পোস্টটি প্রায় তিন চার দিন আগের। এই ডাক্তারবাবুর নাম হচ্ছে ইন্দ্রনীল সাহা। ইনি কলকাতার একজন ডাক্তার। ইনি এনার ফেসবুক পোস্টে লিখেছেন যে বাংলাদেশের ইউনিভার্সিটির প্রবেশপথে ভারতীয় পতাকাকে বিছিয়ে রাখা এবং আপাতত বাংলাদেশের রোগী দেখা বন্ধ রাখছি, আগে দেশ পরে রোজগার। তো এরকম ডাক্তারবাবুকে আমরা স্যালুট জানাই। এবং শিলিগুড়ি থেকে যে একটা একজন ডাক্তারবাবুর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি ভিডিও আসছে, সেই ভিডিওতে আমরা নজর রাখব।
সাম্প্রতিককালে আমাদের জাতীয় পতাকার যে অবমাননা হয়েছে পড়োশি দেশ বাংলাদেশে, সেটা আমাকে অত্যন্ত বিচলিত করেছে। আমি মর্মাহত এবং এ আমাকে গত তিন চার দিন ধরে বা গত পাঁচ ছ দিন ধরে আমি অত্যন্ত মানসিক যন্ত্রণার মধ্যে ছিলাম। এবং আমার মনে হয় যে আমাদের দেশে সবাই আমরা দেশকে ভালোবাসি এবং সবাই জাতীয় পতাকাকে সম্মান করি, কিন্তু আজকে সেই সময় এসেছে যেটা সেটা হচ্ছে সে আমাদের প্রতিদিন এটাকে অভ্যাসে পরিণত করতে হবে। কারণ আজকে জাতীয় পতাকার অবমাননা কিছুতেই মেনে নেওয়া যায় না। যে জাতির, যে দেশের মাটিতে আমরা মানুষ, যে দেশের নুন খেয়েছি আমরা, আমরা আজকে যেটুকু খেতে পড়তে পারছি শুধু এই দেশের জন্যে, সেই জাতীয় পতাকাকে পদদলিত করাটা আমি কিছুতেই মন থেকে মেনে নিতে পারিনি। তার জন্য আমি আমার চেম্বারে জাতীয় পতাকা টাঙিয়েছি এবং আমার আমার আবেদন আমার সমস্ত রোগীদের কাছে, আমি নিজে প্রতিদিন যখন চেম্বার শুরু করব তখন আমি ঠাকুরকে যেমন ধূপকাঠি দিই সেরকম আমার জাতীয় পতাকা পতাকাকে প্রণাম করে তবেই আমি কাজ শুরু করব। এবং এটা আমাদের যেন নিয়মিত অভ্যাস হয়, যাতে করে আমরা হৃদয়ের মাঝখানে দেশকে রাখতে পারি সবচেয়ে আগে। আমি কিন্তু সবচেয়ে আগে একজন ভারতীয়, তারপরে চিকিৎসক, এবং চিকিৎসক চিকিৎসক হিসাবে আমি কিন্তু মানবিক দিক কখনোই উপেক্ষা করতে পারি না। আমি ব্যক্তিগতভাবে শুধু মুখ থেকে বলছি তা নয়, মনের থেকে অনুভব করি যে প্রতিটি রোগী হচ্ছে ঈশ্বরের একটা অঙ্গ এবং তাকে চিকিৎসা দেওয়া আমার কর্তব্য এবং পরম কর্তব্য। এবং সেজন্যই তাদের চিকিৎসা থেকে কাউকে বঞ্চিত করবার জন্য আমি কোনোদিন ভাব স্বপ্নেও কল্পনা করতে পারি না। কিন্তু আমার কাছে যখন আমার রুগীরা আসবেন, আমার তাদের কাছে আবেদন, তারা দেশকে সবচেয়ে ওপরে রাখুন, দেশের জাতীয় পতাকাকে প্রণাম করুন এবং তবে আমার কাছে আসুন, তাহলে আমি অত্যন্ত আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। এবং আমি যেমন অন্য দেশের পতাকাকে অপমান করার কথা স্বপ্নেও, চরম দুঃস্বপ্নেও ভাবতে পারি না, অন্য দেশের লোকেরাও যখন আমার কাছে আসবেন, সে বাংলাদেশ হোক অন্য যে কোনো দেশের হোক, আমিও আশা করব তাদের কাছে তাদের কাছে আবেদন আমার, তারাও আমার দেশের জাতীয় পতাকাকে প্রণাম করে তবে ঢুকবেন। তবে সেটাই আমার কাছে সবচেয়ে আনন্দের দিন হবে।
আপনারা শুনলেন ওনার কত সুন্দর বক্তব্য এবং দেশের প্রতি যে ভালোবাসা, দেশের পতাকাকে যে সম্মান, এইভাবেই হয়তো সমাজকে বুঝিয়ে দিতে হয় যে আমরা ভারতবাসী, আমরা ভারতের নাগরিক, ভারতে থাকি, ভারতের খেয়ে দিয়ে আজকে আমরা রুটি রোজগার করি। তো কাজেই যদি কেউ হোক বা কোনো দেশের তো দূরের কথা, কেউ হোক আমাদের পতাকাকে যদি অসম্মান করে, তো হয়তো আমরা এরকমভাবেও জবাব দিতে পারি। কারণ পাশেই যে দেশ বাংলাদেশ, আমরা দেখছি যবে থেকে এই চিন্ময় কৃষ্ণ প্রভুকে অ্যারেস্ট করা নিয়ে তবে থেকে তুলকালাম হয়ে যাচ্ছে এবং একের পর এক সেখানকার মৌলানাদের যে বিস্ফোরক মন্তব্য ভারতকে নিয়ে, বা ইতিমধ্যে আমরা দেখলাম যে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও তারা কুকথা বলতে ছাড়ল না। তো এই ধরনের মানুষদের শিক্ষা দেওয়ার এটা একটা সহজ এবং কঠিন পদ্ধতি আমি মনে করি, এবং এদেরকে এইভাবেই শায়েস্তা করা উচিত। তো বন্ধুরা, এই যে ডাক্তারবাবু শেখর বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু শিলিগুড়ির একজন ডাক্তার এবং তিনি তার চেম্বারের বাইরে যেটা লিখেছেন সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ভারতবর্ষের জাতীয় পতাকা আমাদের মাতৃসম, এই পতাকাকে প্রণাম করে চেম্বারে প্রবেশ করবেন। বিশেষত বাংলাদেশ থেকে আগত রোগীরা প্রণাম না করলে এখানে রোগী দেখা হবে না। কত সুন্দর তিনি যে একজন দেশপ্রেমী এবং দেশের পতাকাকে অসম্মান করার ফলে তার যে ব্যক্তিগতভাবে মনে আঘাত লেগেছে, এই লেখাটা থেকেই বোঝা যায়। তো আমরাও নানা রকমভাবে তো প্রতিবাদ জানাচ্ছি, কিন্তু তারপরেও বাংলাদেশ শান্ত হচ্ছে না। বাংলাদেশের কিছু হুজুর এবং কিছু মৌলবাদীরা এরা সনাতনীদের একদমই সহ করছে না। কারণ আজকের দিনে আমরা যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে আদালতে নিয়ে আসা হয়নি এবং সেখানে উকিলরা হুজুররা তো আন্দোলন করছে, সেখানকার যে বাংলাদেশের কোর্টের উকিলরা তারাও আন্দোলন করছে। এত উকিল পৌঁছায় গেছে, কিন্তু চিন্ময় প্রভুর যে উকিল তারা কিন্তু কোর্টে আসতে পারেনি। আমরা কয়েকদিন আগের ভিডিওতে দেখেছি সেই উকিলদেরও হামলা করা হয়েছে, তাদের চেম্বারে হামলা হয়েছে। তো আপাতত বোঝা যাচ্ছে যে সেখানে পরিস্থিতি কতটা গম্ভীর এবং যার ফলে হয়তো সেই উকিলরা আসতে পারেনি কোর্টে। এবং কোর্টের মধ্যেই যদি এরকম করে স্লোগান চলে তো তারা কি করে নিরাপদে থাকবে, সেই কারণে হয়তো আসা হয়নি। যার ফলে কমপক্ষে এক মাসের বেশি সময় দিয়ে ডেট পিছিয়ে দেওয়া হলো। তাহলে এবার ভাবুন সেখানে গণতন্ত্র চলছে কি কি চলছে। এবার আমাদের রাজ্যের বিরোধী দলনেতা পেট্রাপোল সীমান্তে এমনিতেই সেদিন হুঙ্কার দিয়েছিলেন যে এমনিতেই আলু পেঁয়াজ বন্ধ, এবং তিনি এও বলেছেন যে দরকার হলে আরও পাঁচ দিন বন্ধ থাকবে। তাহলে এই অবস্থায় বোঝা যাচ্ছে যে কোথাও না কোথাও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য একদম সঠিক, যে তিনি বলছেন এদেরকে ভাতে মারতে হবে। তো তার বক্তব্য যদিও শুনে মনে একটু লাগে, কিন্তু কোথাও না কোথাও এই সমস্ত ঘটনা দেখার পরে মনে হয় যে কোথাও না কোথাও তিনি ঠিক বলছেন। কারণ যারা যেমনভাবে বুঝে তাদেরকে তেমনভাবেই বোঝানো উচিত। তো আপনার ভিডিওটি পুরোপুরি দেখলেন, এরকম ডাক্তারদের জন্য তো স্যালুট অবশ্যই, এবং আপনার কমেন্টে অবশ্যই জানাবেন যে তার সাথে সাথে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যে বলছেন ওনার কথা মতো আপনার কতটা সহমত। জয় হিন্দ, জয় বাংলা।